প্রশাসনের অবস্থান চলছেই চলবে।
জানিয়েছেন। একই সাথে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যে নেতারা রয়েছেন তারা কিন্তু আজ দুপুর একটা থেকে একটা বাজে মধুর ক্যান্টিনের সামনে থেকে তাদের একটি মিছিল কিন্তু এই সিনেট ভবনের সামনে আসার উদ্দেশ্যে রওনা হয়।
দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনের সামনে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যারা সংগঠক রয়েছেন তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা মূলত তিনটি দাবিতে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। তার মধ্যে একটি দাবি হচ্ছে সাম্য হত্যার বিচার, দ্রুত ডাকসু নির্বাচন, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত, এই তিনটি দাবিতে মূলত তারা এখানে এই সিনেট ভবনের সামনে অবস্থান করছেন।
এ সময় এই সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি আহ্বায়ক রয়েছেন তাদের সমন্বয়ক আব্দুল কাদের এবং কেন্দ্রীয় যে আহ্বায়ক রয়েছেন তাহিদ, তাদের নেতৃত্বে কিন্তু এই সংগঠনের যে অন্যান্য সংগঠক রয়েছেন তারা কিন্তু এখানে আসেন এবং সেই মিছিলটি ঘুরে এসে এই সিনেট ভবনের সামনে অবস্থান নেয়।
সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখছেন যে এখানে বাংলাদেশ গণতান্ত্রিক সংসদের যারা সংগঠক রয়েছেন তারা স্লোগান তুলছেন। তারা বেশ কিছু সময় ধরে এখানে স্লোগান দিচ্ছেন এবং তিনটি দাবি করছি। এর আগে যারা আমরা দেখানোর চেষ্টা করছি যে তারা বিক্ষোভ মিছিল করে মূলত এখানে এসেছেন এবং জানতে পেরেছি তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন সময় ধরে।
অবস্থান কর্মসূচির মূল দাবি তারা কিন্তু স্লোগানের মাধ্যমে তাদের দাবিগুলো তুলে ধরছেন। যেন তেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যে নেতা ছিলেন সাম্য, এবং তিনি তার আলোচনা সভায় তিনি বলছেন জুলাই অভ্যুত্থানে তিনি অনেক বড় ভূমিকা রেখেছেন, যে কারণে আসলে দলমত নির্বিশেষে সকলের কাছ থেকে তার হত্যাকাণ্ডের এই বিচারের দাবি কিন্তু আসছে।
আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করছি অবস্থান পালন করছেন।
তারই জেরে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদও কিন্তু সাম্য হত্যার এই বিচার কিন্তু চাচ্ছেন এবং একই সাথে এই সাম্য হত্যার ঘটনার পেছনে যারা কারিগর, যারা হত্যাকারী, তাদের গ্রেফতারের দাবি, নিরাপদ ক্যাম্পাস এবং নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতে ডাকসুর দাবি কিন্তু তারা আজকের এই আন্দোলনে এবং অবস্থান কর্মসূচিতে জানানোর চেষ্টা করছেন।
যে এখানে সংগঠকদের পাশাপাশি নারী সংগঠক করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে মূলত তারা অবস্থান করছেন। সাম্য হত্যার বিচার ও দ্রুত নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত এবং ডাকসু নির্বাচনের দাবিতে তারা মূলত এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এর আগে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে থেকে একটি মিছিল নিয়ে মূলত এখানে আসেন
কিন্তু তারা সিনেট ভবনে অবস্থান নিয়েছেন,
করছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে তাদের এই দাবিগুলো তুলে ধরার চেষ্টা করছেন। আমরা জানতে পেরেছি কিছুক্ষণের মধ্যেই এই সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নেতারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য রাখবেন এবং প্রশাসনের উদ্দেশ্যে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে তারা বিস্তারিতভাবে তা তুলে ধরবেন বলে আমরা জানতে পেরেছি। এই ছিল আমার কাছে সর্বশেষ। তবে আরেকটা বিষয় আমি একটু জানিয়ে রাখতে চাই যে আব্দুল কাদের তিনি বলেছেন যে সাম্য ছিলেন জুলাই অভ্যুত্থানে অন্যতম ভূমিকা রেখেছেন সাম্য, কিন্তু তাকে হত্যা কোনোভাবেই মেনে নেওয়া এবং যে কারণে তারা দ্রুত তার বিচার দাবি করছেন।
দেখছেন যে অবস্থান করছেন তারা এখানে সাম্য হত্যার বিচার স্লোগান তুলছেন এবং দ্রুত ডাকসু নির্বাচন এবং নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতের দাবি তারা করছেন এবং সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই ছিল আমার কাছে সর্বশেষ।
অবস্থান কর্মসূচি পালন করছেন
প্রশাসন জবাব চাই।
আজকের অবস্থান কর্মসূচি থেকে কি কি দাবি করছেন একটু জানাবেন।
We want, we want. DUCSU, DUCSU. We want DUCSU.
আমরা চাই যে এই আমাদের আগে আমাদের গণহত্যা গণহত্যা বিচার নিশ্চিত হয় এবং আমরা চাই যে আমাদের ক্যাম্পাস আমরা সবসময় এবং আমাদের দাবির মধ্যে অন্তর্ভুক্ত নিরাপদ ক্যাম্পাস চাচ্ছি এবং আমরা চাই যে দেওয়া হোক এবং
DUCSU, DUCSU.
ডাকসু নির্বাচনের
আমার ভাই মরল কেন?
বিচার তাদেরকে বঞ্চিত রাখবে সেটা হচ্ছে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য না। কারণ এই ডাকসু হচ্ছে আমাদের শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, যেখানে আপনারা দেখে থাকবেন যে যেই কোনো জায়গায় ছাত্রদের সংঘ আছে সেখানে টিচারদের জন্য তাদের একটা প্ল্যাটফর্ম আছে, কিন্তু শিক্ষার্থীদের জন্য কোনো প্ল্যাটফর্ম নেই। এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখের বিষয়। আমরা কিন্তু আমাদের দাবি দাওয়া পূরণ করার জন্য কিন্তু আমাদের
1, 2, 3, 4।
হবে আনতে হবে এবং আমরা সেই দাবিতে আছি এবং আমরা তা আদায় করার আগ পর্যন্ত আমরা কিন্তু আমাদের অবস্থান কর্মসূচি পালন করে যাব এবং আমরা আমাদের লড়াই জারি রাখবো।
1, 2, 3, 4। বিচার, বিচার, বিচার চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। 1, 2, 3, 4।
তারা এসে এখানে কিন্তু তারা সিনেট ভবনের সামনে অবস্থান করছে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। পরবর্তী লাইভের মাধ্যমে আপডেট জানানো হবে। ততক্ষণ এবং বাংলা নিউজ 24-এর সঙ্গে থাকুন।
দেখানোর চেষ্টা করছি যে সাম্য হত্যার প্রতিবাদ এবং ডাকসু নির্বাচনের দাবিতে গণতান্ত্রিক ছাত্র সংসদের বিক্ষোভ। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ডাকসু নির্বাচন ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সাম্য হত্যার প্রতিবাদে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আজকের এই বিক্ষোভ আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা চাচ্ছি যে সামনে দাবি হচ্ছে যে আমাদের ভাই সাম্য হত্যার যে বিচার সেটি নিশ্চিত করতে হবে। আমাদের নিরাপদ একটা ক্যাম্পাস আমরা নিশ্চিত চাই এবং আমরা চাই যে এই যে আমাদের যে ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু, যেটি যাতে অনতি বিলম্বে এটি রুটম্যাপ এবং এটি তফসিল যাতে ঘোষণা করা হয় এবং যাতে ডাকসুটা হচ্ছে অনতি বিলম্বে কার্যকর হয়। এবং আমরা হচ্ছে আমাদের এই অবস্থান কর্মসূচি ততক্ষণ পর্যন্ত পালন করবো যতক্ষণ পর্যন্ত না আমাদের হচ্ছে ডাকসুর যে রুটম্যাপ সেটি হচ্ছে দিবে। এবং আমরা কিন্তু আমাদের এই ছাত্র সংসদ কিন্তু আমাদের ক্যাম্পাসে সার্বিক নিরাপত্তা দরকার এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য দরকার, ছাত্রদের একটা প্ল্যাটফর্ম দরকার তাদের নিজেদের দাবি দাওয়াগুলো উত্থাপন করার জন্য এবং তাদের নিজেদের যে ওয়েলফেয়ারের কথা চিন্তা ভাবনা করার জন্য। এই জন্য কিন্তু আমরা আমাদের এই দাবি নিয়ে আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি পালন করছি।
আপনারা কিছুক্ষণ আগে ডাকসু থেকে এখানে এসেছেন এবং আপনাদের দাবি পূরণ না হলে আপনারা কি করবেন?
দেখুন, আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করছি এবং আমরা এটাই আমরা এখন বলতে চাচ্ছি যে আমরা আমাদের অবস্থান কর্মসূচি জারি রাখবো যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের একটা ক্লিয়ার একটা রুটম্যাপ আমরা পাবো।
ভাই, একটু মাইক্রোফোনটা সরান, আমি আলাদা নিচ্ছি কেন?
দর্শক শুনছিলেন যেমনটি শুনছিলেন বাংলা খবর ফেসবুক লাইভ আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি।
যত ধরনের সংস্কার কার্যক্রম ছিল সেগুলো দ্রুত সময়ে, যত ধরনের সংস্কার কার্যক্রম ছিল সেগুলো দ্রুত সময়ে করতে তারা ব্যর্থ হয়েছে।
বাংলা খবর ফেসবুক লাইভ আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি। ভবনের সামনে থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সাম্য হত্যার বিচার ও নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত দ্রুত সময়ের মধ্যে ডাকসু নির্বাচনের রুটম্যাপের দাবিতে
আমাদের শিক্ষার্থীদের প্রাণের দাবি এই ক্যাম্পাসে নিরাপত্তা, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই ক্যাম্পাসে শিক্ষার্থীদের প্রশাসনিক যে ক্ষমতা, যে ডাকসু, সেটি নিশ্চিত করতে হবে।
অবস্থান কর্মসূচি।
তারই দাবিতে আজকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের তিন দফা দাবি। প্রথম দাবি হচ্ছে আমাদের ভাই হত্যা, আমাদের ভাই সাম্যকে হত্যার বিচার অবিলম্বে নিশ্চিত করতে হবে। দ্বিতীয় দফা দাবি, এই ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং তৃতীয় দফা দাবি, অবিলম্বে ডাকসুর তফসিল এবং রোডম্যাপ ঘোষণা করতে হবে। এই তিন দফা দাবিতে আজকে আমাদের এই গণতান্ত্রিক ছাত্র সংসদের অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখ্য সংগঠক হাসিবুল ইসলাম।
সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বন্ধুরা, আমরা দেখেছি আমাদের সাম্য ভাই হত্যা 11 দিন পার হয়ে গেলেও এখনো পর্যন্ত সাম্য ভাইয়ের হত্যার কোনো তদন্তের কোনো প্রতিবেদন আমরা কিন্তু লক্ষ্য করতে পারি নাই। সাম্য ভাইয়ের হত্যার সাথে যারা জড়িত তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় নিয়ে আসতে প্রশাসন কিন্তু ব্যর্থ হয়েছে। আমরা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখনো নিরাপদ নয়, সেখানে অনিয়ন্ত্রিত যান চলাচল এবং মাদকাসক্ত ভবঘুরেদের অবাধ বিচরণ রয়েছে, যার কারণে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং নিরাপত্তা ব্যাহত হচ্ছে। এছাড়াও আমরা বিভিন্ন সময় দেখতে পাই আমাদের নারী শিক্ষার্থীরা এই ভবঘুরেদের দ্বারা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা কিন্তু শারীরিকভাবে লাঞ্ছিতের শিকার হয়। এটা একটি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ হতে পারে না। দিন যত যাচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার পরিবেশ ততটা খারাপ দিকে যাচ্ছে। সাম্য ভাইয়ের হত্যার 11 দিন হবার পরেও এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নিরাপদ ক্যাম্পাসের কোনো প্রস্তাবনা আমাদের সামনে হাজির করতে পারে নাই। আমরা মনে করছি এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তার প্রতি অবহেলা করছে, এর কারণ হচ্ছে শিক্ষার্থীদের কোনো যৌক্তিক এবং ভ্যালিড প্রতিনিধি ওই পলিসি মিটিং এ উপস্থিত না থাকা। শিক্ষার্থীরা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে পলিসি মিটিং এ উপস্থিত থাকতো, তাহলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য অনিরাপদ হতো না। আমার বোনেরা রাত্রিবেলায় হলে যেতে অনিরাপত্তা বোধ করতো না, তারা নিরাপদে তারা ক্যাম্পাস থেকে তারা হলে যেতে পারতো। আমরা দেখেছি আমাদের সুফিয়া কামাল হল রয়েছে, সেই হলের সামনে আমরা দেখতে পাই ভবঘুরে মাদকাসক্তরা অবাধভাবে সেখানে বিচরণ করে এবং আমাদের নারী শিক্ষার্থী বোনদের উপরে তারা বিভিন্ন সময় শারীরিকভাবে এবং তারা কথার দ্বারা আমাদের বোনদেরকে হেনস্থা করে। এই ব্যর্থতার দায় এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার বলা হলেও তারা কোনো প্রকার আমাদেরকে একটি নিরাপদ ক্যাম্পাসের কোনো সুস্পষ্ট প্রস্তাবনা তারা দিতে ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই, অনতিবিলম্বে ডাকসু তফসিল ঘোষণা করে ডাকসুর মাধ্যমে ছাত্র প্রতিনিধি নির্বাচন করে ছাত্রদেরকে সাথে নিয়ে, ডাকসুর প্রতিনিধিদেরকে নিয়ে, তাদের মতামতকে প্রাধান্য দিয়ে একটি সুষ্ঠু, সুন্দর, নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলতে হবে। আমরা দেখতে পেয়েছি, ডাকসু যখনই নির্বাচনের কথা শোনা যায়, ডাকসুর কথা যখনই আমরা বলি, একটা গোষ্ঠী, একটা মহল তাদের রাজনৈতিক হীন উদ্দেশ্য, তাদের রাজনৈতিক হীন এজেন্ডা বাস্তবায়নে তারা ডাকসুর বিরোধিতা করে থাকে। আমরা বলে দিতে চাই, ডাকসু আমাদের অধিকার, ডাকসুকে রুখে দেবার কারো সাধ্য নেই। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ আজকে যে তিন দফা দাবি নিয়ে আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করছি, যতক্ষণ পর্যন্ত না ডাকসুর নির্বাচনের তফসিল এবং নির্বাচন কমিশন গঠন না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজনে আমরা আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
We want, we want. DUCSU, DUCSU. DUCSU আমার অধিকার। এক, দুই, তিন, চার। ডাকসু আমার অধিকার। ডাকসু আমার অধিকার। We want, we want. আমার ভাই কবরে। আমার ভাই কবরে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের।
সংগ্রামী বন্ধুগণ, কথা ছিল একটি স্বাধীন ক্যাম্পাস পেলে আমরা আবার হচ্ছে আমাদের দাবি আদায়ের জন্য নতুন করে রাস্তায় নামতে হবে না। কিন্তু আমি যদি স্মরণ করে দিতে চাই, আমরা জুলাই গণ অভ্যুত্থানে এই ক্যাম্পাস থেকে আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলন কোনো সংস্কারকে ঘিরে শুরু হয়েছিল, কিন্তু এই আন্দোলন পরবর্তীতে ভিন্ন দিকে মোড় নেয়। শিক্ষার্থীদের যে গণরুম, গেস্টরুম, যে দাসত্বের জীবন তারা যাপন করেছিল, সে দাসত্বের জীবন থেকে বেরিয়ে আসার জন্য তারা আন্দোলনকে ভিন্ন দিকে মোড় নেয়, জীবন দিয়ে পঙ্গুত্ব বরণ করে। আপনি দেখেছেন বিগত দিনে যে কোনো সরকার দলীয় ছাত্র সংগঠন এই ক্যাম্পাসকে জিম্মি করে রাখে, এই ক্যাম্পাসের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা যারা আসেন তাদেরকে জিম্মি করে রেখে সরকার দলীয় ছাত্র সংগঠনগুলো তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করে। আমরা দেখেছি বিগত দিনে এই বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন আমাদেরকে অভিভাবকের দায়িত্ব পালন করার কথা, সে প্রশাসন ছাত্রলীগের কিংবা বিগত দিনের ছাত্র দলের সরকারি কর্মকাণ্ড কিংবা হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড, তারা তাদেরকে পাহারা দেওয়ার জন্য সেই প্রশাসন কাজ করেছিল। আমরা দেখেছি প্রশাসন কখনো শিক্ষার্থীদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে নাই, কিন্তু এই ছাত্ররা জীবন দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে একটা সংস্কৃতি পরিবর্তন ঘটিয়েছিল।
কি আমাদের কি কথা ছিল? আমাদের কথা ছিল ক্যাম্পাসে একটা আমূল পরিবর্তন আসবে, ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নির্বাচিত হবে। ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নির্বাচিত হলে শিক্ষার্থীরা অবহেলিত, নিগৃহীত, নিষ্পেষিত থাকবে না। আমরা অনেক আশা দেখেছিলাম, আমরা অনেক ভরসা রেখেছিলাম। একটা রেজিমের, একটা ফ্যাসিবাদী রেজিমের আমরা পতন ঘটিয়েছিলাম শিক্ষার্থীরা জীবন দিয়ে। কিন্তু অগাস্ট পরবর্তী যে প্রশাসন বসেছিল তারা সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা বলতে চাই, গণ অভ্যুত্থানে যে ফার্স্ট প্রায়োরিটি ছিল, যে স্পিড ছিল, সেটা হচ্ছে শিক্ষার্থীদের প্রতিনিধি নিশ্চিত করা, শিক্ষার্থীদের জন্য একটা আমূল পরিবর্তন নিশ্চিত করা, শিক্ষার্থীদের জন্য শিক্ষাঙ্গন নিশ্চিত করা, যে শিক্ষাঙ্গনে শিক্ষা সুষ্ঠু পরিবেশ থাকবে। যে শিক্ষাঙ্গন আমরা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কেন্দ্র করে গড়ে উঠেছে, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপেক্ষিত, সবচেয়ে বেশি নিগৃহীত, সবচেয়ে বেশি বঞ্চিত। আমরা দেখেছি এই ক্যাম্পাসে কর্মচারীদের জন্য আবাসন, কর্মচারীদের জন্য বহুতল আবাসন হয়, শিক্ষকদের জন্য বহুতল আবাসন হয়, তাদের জন্য সব প্রকার নিরাপত্তা নিশ্চিত হয়, আলিশান ভবন হয়। কিন্তু যাদের জন্য এই ক্যাম্পাস, যাদেরকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়, তারা সবসময় নিগৃহীত থেকে যায়। আমরা দেখেছি করোনা মহামারী, ঝড় বৃষ্টি তুফানকে উপেক্ষিত করে আমাদের শিক্ষকদের নির্বাচন অনুষ্ঠিত হয়, কর্মচারীদের নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটা কোনো বাধা হয় না। কিন্তু যে শিক্ষার্থীকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়, তাদেরকে সবসময় প্রায়োরিটি বেসিসে সবসময় ইচ্ছাকৃত তাদেরকে বঞ্চিত রাখা হয়। কিন্তু কি কথা ছিল? আজকে যারা এখানে পদে বসেছেন, আজকে চেয়ারে বসেছেন, তারা তো একটা কমিটমেন্ট দিয়ে এসেছেন। তাদের তো শিক্ষা, আপনার যদি শিক্ষার্থীরা জীবন না দিত, আপনি এখানে বসতে পারতেন না। আমরা বারবার করে বলেছি যে শিক্ষার্থীরা আপনাদেরকে নিয়ে এসেছে, শিক্ষার্থীরা জীবন দিয়ে আপনাদেরকে নিয়ে এসেছেন। শিক্ষার্থীদের মূল দাবিটা, মূল যে প্রায়োরিটি জায়গা, সেটা আপনাকে ফোকাস করার জন্য। কিন্তু আপনারা বারবার বলছেন আমরা দেখেছি, দেখেছি। কি দেখেছেন সেটা আজকে আমরা প্রমাণিত হয়েছে। আপনার দেখার পর কি হয়েছে? আজকে আমার ভাই সাম্য শহীদ হয়েছে। আজকে আমার বোন ক্যাম্পাসে চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী দ্বারা যৌন হেনস্থার শিকার হয়েছে। এ হচ্ছে আপনাদের দেখার পালা, এ হচ্ছে আপনাদের ব্যর্থতার যে সুস্পষ্ট একটা উলঙ্গ চিত্র এখানে প্রদর্শিত হচ্ছে। এ হচ্ছে নিরাপদ ক্যাম্পাস আমাদের প্রাণের দাবি ছিল, ক্যাম্পাসে আমূল পরিবর্তন আমাদের প্রাণের দাবি ছিল। কিন্তু এই প্রক্টর, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কি দেখিয়েছে? আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত সময়ে যেভাবে চুরি, ছিনতাই, চাঁদাবাজি হতো, এখন আরো বেশি হয়। কিন্তু আমাদের তো এমনটা কথা ছিল না। শিক্ষার্থীরা একটা পরিবর্তন ঘটিয়েছে, আপনার শিক্ষকরা আসেন নাই, শিক্ষার্থীরা জীবন দিয়েছিল, শিক্ষার্থীরা মাঠে এসেছিল, কিন্তু সেই দায়ভারটা আপনাকে আমি দিয়েছিলাম, আপনি সেটা ব্যর্থ হয়েছে সম্পূর্ণভাবে। সেটা যে অঙ্গীকার দিয়ে এসেছেন, সে অঙ্গীকার পালন করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা কোনো তালবাহানা চাই না, আমরা কোনো গড়িমসি চাই না। আমরা আজকে এখানে হাজির হয়েছি, আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি পালন করতেছি বেসিক্যালি তিনটা দাবি নিয়ে। আমরা বলতে চাই যে আমার ভাই সাম্য যে খুন হয়েছে, আজকে 11 দিন পার হয়ে গেল, বিশ্ববিদ্যালয় প্রশাসন এমনকি রাষ্ট্রীয় যে প্রশাসন আছে তাদের যে ব্যর্থতার উলঙ্গ চিত্র এখন প্রদর্শিত হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র খুন হয়েছে, 11 দিন পার হয়ে গেছে, এখন পর্যন্ত ট্রাস্টি প্রশাসন, যে সিআইডি, ডিবি, পুলিশ প্রশাসন, শাহবাগ থানা, তাদের এখন পর্যন্ত কোনো স্পষ্ট কোনো কি ঘটেছিল, সত্যিকার অর্থে কোন ঘটনা ঘটেছিল, কিসের ভিত্তিতে সাম্য খুন হয়েছিল, কারা খুনের সাথে জড়িত, এখন পর্যন্ত 11 দিন পার হয়ে যাওয়ার পরেও এক বিন্দু মাত্র কোনো ক্লু বের করতে পারে নাই। আমরা ধিক্কার জানানোর কোনো ভাষা পাইতেছি না। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো নির্লিপ্ত নির্বিকার ভূমিকা পালন করতেছে। আমাদের 2 নম্বর দাবি, আমাদের প্রাণের দাবি ছিল ক্যাম্পাসকে নিরাপদ করা। আমরা বারবার বলেছি, নিরাপদ ক্যাম্পাস যদি নিশ্চিত করা না যায়, তাহলে আপনার ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হবে না। আপনার শিক্ষার্থীদের যদি ন্যূনতম একটা নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, আমরা বলতেছি দেখেন, আমাদের ক্যাম্পাসে প্রায় 52% নারী শিক্ষার্থী, কিন্তু ওই নারী শিক্ষার্থীরা নিজের ক্যাম্পাসে নির্বিঘ্নে চলাচল করতে পারে না। তারা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকে, একটা ভয়ের মধ্যে থাকে, কখন ভবঘুরে, কখন মাদকাসক্ত তারা সেই হেনস্থার শিকার হবে। আমরা দেখেছি অনেক মেয়েকে গলা টিপে ধরে, কিন্তু সে প্রশাসন বসে বসে কি করতে সেটা আমরা আজকে জানতে চাই। আজকে সব তাল বাহানা সবকিছু সাইডে রেখে আজকে আমাদেরকে জিজ্ঞাসাবাদের আপনাকে মুখোমুখি হতে হবে যে আপনি কি করতেছেন। আপনি তো বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, আপনি তো ভিসি, আপনাকে তো আমরা বসেছি, আপনাকে সাধারণ শিক্ষার্থীরা বসেছে। আপনি যদি ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তাহলে আমার মনে হয় না, আমাদের মনে হয় না আপনি এখানে বসার কোনো যোগ্যতা রাখেন। আমরা বলতে চাই যে আপনি এই যে ক্যাম্পাস নিরাপদ কখন থাকবে, আমরা বারবার করে আপনারা যখন আপনাদের কাছে গিয়েছি বিগত 9 মাসে, আপনারা বলেছেন, ভিসি স্যার বলেছেন যে আমাদের ডাকসু ছাড়াও আমার আরো 209টা অফিসিয়াল কাজ আছে। আমরা ধিক্কার জানাই। আমরা আপনাকে বসিয়েছি যে ফার্স্ট প্রায়োরিটি তালিকায় যখন আপনি ডাকসু নির্বাচিত হবেন, যখন শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নির্বাচিত হবে, তখন শিক্ষার্থীদের কথা বলার মতো শিক্ষার্থীদের প্রতিনিধি থাকবে। আজকে সাম্য খুন হয়েছে, সাম্য খুন হওয়ার 11 দিন পার হয়ে গেছে, কিন্তু তার পক্ষে সাধারণ শিক্ষার্থীরা জমায়েত হতে পারতেছে না। কারণ কি জানেন? কারণ শিক্ষার্থীদের কোনো প্রতিনিধিত্ব নাই। যে বা যারা যে কোনো গোষ্ঠী সাম্যকে হত্যাকাণ্ডকে যারা হচ্ছে গিয়ে এটাকে পুঁজি করে নানান দিকে নানান ইকুয়েশন তৈরি করে নিজের দলীয় স্বার্থ, নিজের সংগঠনের স্বার্থকে যারা হচ্ছে হাসিল করতে চায়। আলটিমেটলি কি দেখা যায়? সাম্যরা খুন হয়, কিন্তু সাম্যরা খুনের বিচার পায় না, তারা হচ্ছে বিভাজন হয়। কিন্তু যদি এখানে শিক্ষার্থীদের প্রতিনিধি থাকতো, যদি সাম্য প্রতিনিধি নির্বাচন করে দিয়ে যেতে পারতো, তাহলে সে প্রতিনিধির অবশ্য দায়বদ্ধতার জায়গায় থাকতো সাম্যর খুনের বিচার নিশ্চিত করা। সাম্যর ওই প্রতিনিধি, ওই সে শিক্ষার্থীদের প্রতিনিধি দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে এসে গণজমায়েত তৈরি করে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতো। অ্যাটলিস্ট এই 11 দিন পার হয়ে যাওয়ার পরেও প্রকৃত সত্য ঘটনা এখন পর্যন্ত হাজির হতে পারতো, যদি সাম্যর প্রতিনিধি থাকতো। আমরা আজকে সেই কথা বলেছি। আপনি দেখেন, আমাদের নারী শিক্ষার্থী যৌন হেনস্থার শিকার হয়, কিন্তু তার পক্ষে মানুষ কথা বলতে পারে না, তার পক্ষে সাধারণ শিক্ষার্থীরা দাঁড়াতে পারে না, কারণ তার কোনো প্রতিনিধি নাই। আমরা দেখেছি আমাদের 52% নারী শিক্ষার্থী, কিন্তু ওই নারী শিক্ষার্থীর জন্য মাত্র 5টা হল। ওই নারী শিক্ষার্থীরা এখনো 5 আগস্ট পরবর্তীতেও তাদেরকে হচ্ছে প্রতীকী অনশন করতে হয়, তাদেরকে রোদে ভিজে, তাদেরকে হচ্ছে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তাদেরকে এখনো হচ্ছে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হয়, শুধুমাত্র একটা সিট পাওয়ার জন্য। কারণ দেখেন, বিপরীত পরিস্থিতি দেখেন, বিপরীত যে চিত্র দেখেন, আমাদের কর্মচারীদের জন্য আলিশান ভবন নয়, সে আলিশান ভবনে কর্মচারীরা থাকে না, সে লাট বাহাদুররা সে আলিশান ভবনকে ভাড়া দিয়ে দেয়, সে ভাড়া ভবনে আমরা শিক্ষার্থীরা ভাড়া থাকতে হয়। কি দুর্ভাগ্য, কি নির্মম পরিস্থিতি শিক্ষার্থীদের সাথে চিন্তা করেছেন। যদি আজকে শিক্ষার্থীদের প্রতিনিধি থাকতো, তাহলে তার সুযোগ সুবিধা, শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে বার্গেনিং করার একটা সুযোগ থাকতো। আমরা দেখেছি এই দেশে একটা সংস্কৃতি ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করার জন্য সবসময় সরকারি দল একটা হচ্ছে তাদের একটা কালাকানুন তারা পরিচালিত করেন। কিন্তু বর্তমান যে প্রশাসন এসেছে, তাদের কাছে আমাদের দাবি ছিল, তারা দল মত রাজনীতি ঊর্ধ্বে গিয়ে শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য কাজ করবেন। আজকে সর্বশেষ বলতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন গত 9 মাসে যে প্রহসন করেছেন আমাদের সাথে, সে প্রহসন আজকে অবসান হতে হবে। যদি আপনারা বিগত 9 মাসে যে কাজ করতে পারেন নাই, আপনারা বারবার বলছেন আমরা করতেছি, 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 কিন্তু আমরা একই কথা আমরা বারবার আপনাকে স্মরণ করে দিচ্ছি যে যদি আপনি সময়ের কাজ সময় করতে না পারেন, আপনার সকল রকমের প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হবে। আমরা আবারও আবার আপনাদের কর্ণকুহরে পৌঁছাতে চাই, আজকের দিনের মধ্যে ডাকসুর তফসিল ঘোষণা করতে হবে, আজকের দিনের মধ্যে ডাকসুর নির্বাচন কমিশন ঘোষণা করতে হবে। আর কোনো টালবাহানা নয়, আর কোনো দেখি দেখি নয়। আবার যদি টালবাহানা করেন, আবারও ক্যাম্পাস অনিরাপদ হবে, আবারও আরেকজন সাম্য হত্যা হবে, আমি খুন হব, আমি খুন হওয়ার 11 দিন পার হয়ে যাবে। আপনি প্রশাসন বারবার বলবেন দেখতেছি, দেখতেছি। আমরা এর একটা বিহিত চাই। ধন্যবাদ সবাইকে।